সভা মানে চেঁচামেচি হবে, এই যে বামপন্থীদের সব লাল পতাকা নিয়ে সব সভা করে, চিৎকার করছে, চেঁচামেচি করছে। আরে ভাই, 34 বছরে তোমরা কি করেছো সেটা মনে করতে পারছো না? এত চিৎকার, এত চেঁচামেচি। কিন্তু আমাদের সভাগুলোতে দেখুন মানুষের মুখে হাসি রয়েছে, দিদিরা সব হাসি মুখে তাকিয়ে আছে। আমরা এটাই চাই। আমি যখন ওই দলে ছিলাম না, আমি যে গায়ক, আপনারা গান গাইতে বলছেন, আমার একটা জিনিসের দুঃখ হতো। আমার মনে হয় ভালোই হয়েছে বিজেপিতে ঝামেলা হয়েছে, এবং আমি ওপরওয়ালাকে ধন্যবাদ জানাবো যে ওই বড় বড় নেতাদের সামনে মুখের ওপর আমার পদত্যাগপত্র ছুঁড়ে দেওয়া আসা, ওই পার্টি ছেড়ে দেওয়ার সাহস আমাকে ওপরওয়ালা দিয়েছেন, সেই জন্য আমি নিজেকে ভাগ্যবান মনে করি। তখন আমার মনে হয়েছিল যে গায়ক বাবুল সুপ্রিয় 70-30-এ ভাগ হয়ে গেছে। এই দেখুন আজকে যে ভাইজানরা এসছেন আমার প্রোগ্রাম দেখতে, তখন কিন্তু কেউ আসতেন না, তারা বলতেন আরে এ তো হিন্দুত্ববাদী, এ তো মুসলমানদের বিরুদ্ধে কথা বলবে, এর সভাতে যাব না। তো গায়ক বাবুল সুপ্রিয় 70-30-এ ভাগ হয়ে গেছিল। আজকে আমি যখন এসে এখানে দাঁড়াই তখন আমি দেখি যে 100% মানুষ আমার সঙ্গে আছে। আর এইটাই 100-তে 100% মানুষ আছে, সব ধর্মের মানুষ। আর এইটাই আমাদের পশ্চিমবঙ্গের আসল আসল আত্মা। এই বিজেপি যেটা চালাচ্ছে এইটা আসল আত্মা নয়, সনাতন ধর্মী, এটা ধর্মী, ওটা ধর্মী, তা আত্মা নয়। যেটা দিদি বলেন যে উৎসব, ধর্ম নিজের নিজের উৎসব সবার। আজকে দেখুন মানুষের উৎসব নেমেছে, মানুষের ঢল নেমেছে। আপনারাই পারবেন বাংলাকে, বাংলার যে গৌরব, সেই গৌরবটাকে বজায় রাখতে। এবং সেই হিসেবে আমি একটা গান এখানে আসার খুশিতে আপনাদের ভারত নাচিয়ে এসেছি আমার মায়াপুরে, বম্বে কাঁপিয়ে ভারত নাচিয়ে এসেছি আমার মায়াপুরে। কহো না প্যার হ্যায় গানেতে পরিচয় হয়েছে, তবু বলা যায় মনটা আমার বাঙালি, বলো মনটা আমার বাঙালি, মনটা আমার বাঙালি। কহো না প্যার হ্যায় তুমসে প্যার হ্যায়। অনেক অনেক ভালো থাকবেন। এই দেখুন রোদ্দুরে আমার বন্ধু মহুয়া মিত্রের জন্য একটা পোস্টার হয়ে দাঁড়িয়ে আছে মহুয়া মিত্র। হ্যাঁ, কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখুন, হাসছে, মৃদু হাসছে, হ্যাঁ, চশমা পরে মানে হাসছে। কিন্তু আমরা সবাই এরকমই, আমরা সবাই একে অপরের জন্য লড়বো, একে অপরকে জড়িয়ে ধরবো, এইভাবেই আমরা শক্ত বাংলা গঠন করবো। অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you, thank you so much.
আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বাবুল সুপ্রিয়কে
স্বাগতম, স্বাগতম।
সম্মানীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম, আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হলেন আমাদের সকলের অত্যন্ত প্রিয় প্রিয় মানুষ, আমাদের দলে মামাটি মানুষ সরকারের সম্মানীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়।
স্বাগতম, স্বাগতম।
আর উপস্থিত আছেন উজ্জ্বল বিশ্বাস। এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।